সালাম আলাইকুম সবাইকেই। যারা মনে করেন যে ফেসবুকে বা ইউটিউবে আর্নিং করার জন্য অনেক ভালো একটা ফোন লাগে, সবারই ধারণা হাইফাই একটা ফোন দরকার, iPhone 16 Pro Max, iPhone 15 Pro Max, Samsung Galaxy S25 Ultra, 24 Ultra, তাদের উদ্দেশ্যে শুধু আমার এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ইউটিউবের ইনকাম আর হচ্ছে ফেসবুকের। যেহেতু নিয়মিত ভিডিও ছাড়তাম পারি, আমি সবসময় এতটা সময় দিতে পারি না। আমি কিন্তু প্রবাসে থাকি অনেক দিন, তারপরেও আমি খুব কম দামে একটা ফোন চালাই, মানে খুবই কম দামি হনর ব্র্যান্ডের একটা সেট চালাই। এই অ্যারাউন্ড এই দেশের টাকায় বর্তমান বাজারের সর্বোচ্চ গেলে 500-600 টাকা। তো ক্যামেরা অতটা ভালো না, 4K support করে না, 30 FPS দিয়ে ভিডিও করি। আর ক্যামেরা পিছনে ভেঙে গেছে, তারপরেও মানে আমি ট্রাই করি, মানে এই জিনিসটা ধরে রাখতাম। আমার মতো যাদের এতটা ই নাই, মানে ভালো কোয়ালিটির সমর্থ অবশ্যই আছে, কি হয় যে সমর্থ নাই, মানে আমার এক মাসের বেতন দেয় এই সময়ের হাইফাই ফোনগুলোর মধ্যে একটা কেনা যায়। তারপরেও পরিবার, ফ্যামিলি এই সমস্ত দিকে তাকায় অনেকে অনেক কিছু করে না আমার মতো। তো একটা উদ্দেশ্য সবার জন্যই, যাদের মধ্যে প্রতিভা আছে, যাদের মধ্যে কন্টেন্ট তৈরি করার আগ্রহ আছে বা তৈরি করতে পারবেন, ভালো কিছু উপহার দিতে পারবেন, দর্শক ধরে রাখতে পারবেন বা পাবলিক পছন্দ করে এই রকম কোয়ালিটির কিছু ই করতে পারবেন, তৈরি করতে পারবেন, তাইলে ওকে, ফোন ডাজেন্ট ম্যাটার। আপনার সাধারণ ফোনের ক্যামেরা দিয়েও অনেকেই লাখ লাখ টাকা ইনকাম করতেছে, এরকম অনেক আছে। সো আমি মনে করি যে ফোনটা এতটা ইম্পর্টেন্ট না, সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে সবার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করা।
সবার সাথেই ভালো একটা কমিউনিকেট তৈরি করা, এটা হচ্ছে সবথেকে বড় জিনিস। তো যাদের এরকম ধারণা যে হাই রেজুলেশনের ক্যামেরা লাগবে, আমার ভিডিও তাইলে সে ফরেতে যাবে, আমি এটা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি কন্টেন্ট। আপনার যদি কন্টেন্ট ভালো হয়, বা এই সময়ে সব থেকে বেশি পছন্দ করে মানুষ ফানি ভিডিও, তাহলে ফানি ভিডিও করতে পারেন। ধন্যবাদ। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। আল্লাহ হাফেজ।